আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে আমার মেয়ের জন্য এবার শীতে একটা লোশন নিয়ে আসলাম, Parachute এর just for baby. Just for baby, এটা দুইশো মিলি এবং এটার মূল্য দেওয়া আছে তিনশো চল্লিশ টাকা, কিন্তু ওরা সচরাচর তিনশো টাকা করেই বিক্রি করে। আমি তার চেয়ে একটু কম দিয়েছি, দুইশো আশি টাকা দিয়েছি এটার দাম। আর আমাদের জন্য নিয়েছি হলো কিউট কিউট বিউটি মিল্ক, আর এটাতে আছে হলো পাঁচশো মিলি, অনেক বড়। দাম ওটার চেয়ে আবার কম, এটা মূলত তিনশো, কিন্তু আমার থেকে চাইছিল দুইশো পঞ্চান্ন টাকা, আমি দিয়েছি দুইশো পঞ্চাশ টাকা। তো এটাতে দুইশো মিলি, এটাতে পাঁচশো মিলি, কত বড়, অথচ এটার সাথে এটার দাম পঞ্চাশ টাকা বেশি। ছোটো বাচ্চাদের জিনিসের একটু দাম বেশি হয়। এটা সুঘ্রাণ খুব সুন্দর, এটাও সুন্দর, কিন্তু এটা বড়দের জন্য পারফেক্ট। কিন্তু গ্লিসারিন দেওয়া আছে তো এই জন্য বড়দের জন্য ভালো হবে। এটা আবার খুব পাতলা, এটার চাইতে অনেক পাতলা হয়। এটা যেমন ঘন এবং বাচ্চাদের ত্বকের সাথে ম্যাচিং ভালো হয়, কোনো প্রকার র্যাশ হবে না, কিছু হবে না। এটা ছোটদের জন্য না, শুধু বড়দের। ছোটদের যা দেওয়া যাবে কি না সেটা আমি জানি না, তবে না দেওয়াটাই ভালো। এটা ফ্যামিলি প্যাক, অনেক বড়। হচ্ছে cute beauty milk skin lotion. শীতের জন্য এটা বড়দের জন্য সবচেয়ে ভালো হবে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। সাধারণ গ্লিসারিন চাইতে এই ধরনের লোশন ব্যবহার করা ভালো। এটা অনেক বড়।